অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, আবার বোমাবাজির ঘটনা ঘটেছে, বোমা ফেটেছে এবং সেই বোমায় অত্যন্ত দুর্ভাগ্যজনক সাত বছরের এক শিশুর প্রাণ চলে গিয়েছে। মুর্শিদাবাদে ফের বোমার বলি শৈশব। মুর্শিদাবাদের দৌলতাবাদের ঘটনা, যেখানে বোমা ফেটে দ্বিতীয় শ্রেণীর এক পড়ুয়ার মৃত্যু হয়েছে। রাস্তায় পড়ে থাকা বোমাকে বল ভেবে খেলতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্কুল থেকে বাড়ি ফেরার সময় বোমা ফেটে প্রাণ গেল পড়ুয়ার। কিভাবে এই ঘটনা ঘটেছে এবং কতটা মর্মন্তুদ ঘটনা একবার কল্পনা করুন। সাত মাসের সাত বছরের এক শিশু ক্লাস টুতে পড়তো, বাড়ি ফেরার সময় বল মনে করেছে, খেলার সামগ্রী মনে করেছে এবং সেটাই তার প্রাণ কেড়ে নিল শেষ পর্যন্ত। এবার কল্পনা করুন, শৈশব বারে বারে রক্তাক্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে।
না, নিশ্চয়ই খুবই মর্মান্তিক ঘটনা। এটার নিশ্চয়ই পুলিশ প্রশাসনিক যে তদন্ত হবে এবং যা
কৃষ্ণদা, আর কবে এই ছবিটা বদলাবে, এটাই তো প্রশ্ন।
আর কবে কি, এটা তো কন্টিনিউয়াস প্রসেস। পুলিশ তো এই বেআইনি বোমা
মানে কোনটা এইভাবে বোমাবাজি
না, ক্রাইমটা
এগুলো
হবে, মারা যাবে, এটা কন্টিনিউয়াস প্রসেস।
ক্রাইম বোমা বোমাগুলো কন্টিনিউয়াস প্রসেস।
বলি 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 এই যে বোমা উদ্ধার এবং দুষ্কৃতী চক্রের বিশেষ করে ভোটের আগে সক্রিয় হয়ে যাওয়া, ভিন রাজ্য থেকে বোমা আমদানি করা এবং যেখানে রাজনৈতিকভাবে আমাদের মোকাবিলা হচ্ছে না সেখানে এইভাবে সন্ত্রস্ত করা সেখানে এলাকা, তো কেন এর বারংবার দেখা গেছে এরা তো
যারা করছে তাদের জেলে ভরে দিন ঘাড় ধরে।
না, তার রিমেডি নেই কোনো, কৃষাণু কৃষাণু তার
এক্স্যাক্টলি সেটাও হচ্ছে সাইমালটেনিয়াসলি।
হ্যাঁ,
রিমেডি নেই।
সলিলদার মাথায় থাকবে, সলিলদা দীর্ঘদিন পুলিশে কাজ করেছেন, তখনকার তখনকার চিত্রটা ব্যতিক্রমী ছিল না।
আমি সেজন্যই তো বলছি। না না আমি না না হ্যাঁ চিত্র দেখেছি, না না পেপারে দেখে, না না এরকম ছিল না, না না সেই তুলনা না, তুমি খালি
একদম পেপারে আমরা খুললেই পেপারে পড়তাম যে এইরকম বোমাতে মানুষ হয়, সেই সেই তুলনায় কিন্তু ঘটনা কমেছে, এখন কিন্তু অনেক কমেছে।
আমি বলছি এই প্রতিশ্রুতি দিয়েই তো দু হাজার এগারোয় বিরাট পরিবর্তন এনে দিয়ে এনেছিল
হ্যাঁ, দু একটা দু একটা ভলাটাইল জেলা আছে মানছি, কিন্তু
তাহলে
রাজ্যবাসী।
সার্বিক বাংলা, আমি আবার বলছি, আমি
আজকে আজকে বারো বছর ধরে তুমি কি করছো
হ্যাঁ
বলছি, আমি আমি সলিলদা আপনার মনে থাকবে, ভুরি ভুরি মনে আপনারা যখন সক্রিয় ছিলেন, পুলিশে কাজ করতেন, তখন কিন্তু সারা বাংলা জুড়ে এরকম ঘটনা পরের দিন আনন্দবাজার পত্রিকা খুললেই আমরা পড়তাম।
বলো?
এখন সেই অনুযায়ী সারা বাংলাতে এই ঘটনাগুলো অনেকটা কমানো গেছে। হ্যাঁ, দু তিনটে ভলাটাইল জেলা আছে,
হ্যাঁ, আমি শুধু একটা কথা, বেশ,
কমানো গেছে।
কিন্তু সেখানে সেখানেও ব্যবস্থা নিচ্ছে পুলিশ, উদ্ধার করছে।
আমি আমি হ্যাঁ হ্যাঁ আমি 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 আসবো সদর। আমি বলছি রাজর্ষি লাহিড়ীর কাছে আসার আগে মনে থাকার কথা বলছিলেন তো কৃষাণু মিত্র, আমি আরেকটা কথা দর্শকদের মনে করিয়ে দিই। তখন বিরোধী দলের নাম তৃণমূল congress এবং বিরোধী দলনেতার নাম পার্থ চট্টোপাধ্যায়। বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন, আমরা ক্ষমতায় এলে যেখানে যত বেআইনি অস্ত্র আছে, বোমা আছে, আমরা সেগুলো উদ্ধার করব। সেটা সেই প্রতিশ্রুতি বর্তমান শাসক দল মনে রেখেছে কিনা, বর্তমান শাসক দলের নিয়ন্ত্রণে যে প্রশাসন রয়েছে সেটা মনে রেখেছে কিনা, এবং যদি মনে রাখে তার পরিণাম আমরা দেখতে পাচ্ছি কিনা, আজকের ঘটনা চোখে আঙুল দিয়ে সেই প্রশ্ন তুলে দিচ্ছে।
শুনুন, একটা রাজ্যের সরকারি দল শাসক যখন বোম তৈরি করে, পশ্চিমবাংলার পুলিশের সে ক্ষমতা নেই তার বিরুদ্ধে ইয়ে করে। আমি একটা কথা বলি শুভ্র, এখানে অনেক কথা হচ্ছে এই যে বামফ্রন্ট আমলে এই হতো, আনন্দবাজারে বেরোতো। আমি আনন্দবাজারে কতগুলো রিপোর্ট তোমাদেরকে বলছি। মামার মজুত করা বোমা ফেটে মৃত্যু হলো ভাগ্নির, মিনাখার বিস্ফোরণে উঠে আসছে নতুন তথ্য। বাইশে নভেম্বর দু হাজার বাইশের রিপোর্ট। তৃণমূল নেতার বাড়িতে বোম তৈরি হচ্ছিল, তার ভাগ্নি মামার বাড়ি বেড়াতে গিয়ে সেই বোম ফেটে মৃত্যু হলো। ফারাক্কায় বোমা ফেটে জখম তিন শিশু, বল ভেবে খেলতে গিয়ে আঙ্গনবাড়ির সামনেই বিস্ফোরণ। আনন্দবাজার পত্রিকার খবর বাইশে নভেম্বর দু হাজার তেইশ। বোমা ফেটে তিন শিশু জখম বীরভূমে, খেলার সময় প্যাকেট খুলতেই বিস্ফোরণ। আনন্দবাজারের খবর বাইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশের। আচ্ছা, এরকমভাবে সো অন অ্যান্ড সো বলে যেতে পারি। বল ভেবে বোমায় পা, কাকিনাড়ায় বিস্ফোরণে মৃত্যু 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 শিশুর জখম আরও এক।
আমি বলছি ছবিটা বদলাচ্ছে না শতরূপ।
তৃণমূল অফিসের পেছনে বোমা বিস্ফোরণ, দেগঙ্গায় কিশোরের আঙুল উড়ে গেল, ছাব্বিশে নভেম্বর দু হাজার তেইশ।
হ্যাঁ হ্যাঁ,
So on and so forth. আমাদের এখনো সেই ছবি মনে আছে, টিটাগড়ের রেল লাইনের ধারে একটা বাচ্চা মরে পড়ে আছে বোমকে। আমি বলছি তোমায় শুভ্র, স্বাধীন ভারত তুমি ছেড়ে দাও, ব্রিটিশ আমলে ব্রিটিশের হাতে ভারতের এত শিশু খুন হয়নি, তৃণমূলের হাতে দশ বছরে যতগুলো বাচ্চা মরেছে, এবং তার মধ্যে তৃণমূল পরিবারের বাচ্চা রয়েছে। একজন পশু পাখিও না নিজের সন্তানকে প্রোটেক্ট করে, এরা এত নোংরা একটা দল, এদের বোমের জন্য ছোট ছোট বাচ্চা মারা যায়। বলছে বাইরে থেকে বোম আনা হয়েছে ভোট করার জন্য। আরে তৃণমূলের নেতা আবুল হোসেন গায়েন, ওর বাড়িতে তৃণমূল নেতা বোম বানাচ্ছিল, ওর বাড়িতে তৈরি বোমে ওর ভাগ্নি খেলতে এসে মরে গেল। ও বলছে নাকি বাইরে থেকে, নাকি বিহার থেকে ইউপি থেকে বোম আসছে।
কৃষাণু মিত্র,
আলতু ফালতু কথা এখানে বসে বলা যাচ্ছে, একটা বাচ্চা মারা গেছে। তারপরে
এখন আমি তো বললাম যে পরিসংখ্যান তো আমি অনেক দিতে পারি, কিন্তু পরিসংখ্যান দিতে গিয়ে দু হাজার তেইশ সালে তিনটে ঘটনা বলা হলো, কিন্তু তিনটে ঘটনাও ঘটা উচিত নয়, এটা আমি মনে করি। প্রশাসনকে আরও তৎপর এবং সক্রিয় হতে হয়।
দু হাজার তেইশের তিনটা কথা ঘটনা প্রথমে বলেছি, দু হাজার বাইশ দু হাজার বাইশের ঘটনা বলেছি।
কিন্তু ও যেটা ভুলে গেল যে ওই অক্টোবর মাসে তিরিশে অক্টোবর কেরালার ঘটনাটা ভুলে গেল, কেরালাতে ওদের সরকার, এটাই না, ওরা বারেলির ঘটনা ভুলে গেল।
তার থেকে বড় কথা তুমি কি বলছো, মানে এক বছরে তিনটে বাচ্চা মারা গেল, তিনটে ঘটনা, তারপরে তুমি আবার পরিসংখ্যান আমাকে দেখাচ্ছ।
আমার পরবর্তী অনুষ্ঠানের অংশে যেতে হবে, সেটা হচ্ছে কালীঘাটের কাকু।
তৃণমূল নেতার বাড়িতে বোম ফেটে মারা যাচ্ছে, বলছে নাকি বিহার থেকে বোম।
আপনারা জানেন যে গতকালই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ইডি সংগ্রহ করেছে। গতকাল রাত আটটার মধ্যে এসএসকেএম থেকে ইএসআই নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, একেবারে আদালতের নির্দেশ। আগেই ভয়েস স্যাম্পল নিতে কোর্টের নির্দেশ কার্যকর করতে বাধ্য এজেন্সি, এই কথা একেবারে বলা হয়েছিল। অর্থাৎ একেবারে আদালতের নির্দেশ গতকাল কার্যকর হয়েছে। স্ট্রিটে
শুভ্র, আমাদের বাড়িতে যদি কারোর এরকম পরিস্থিতি হয় না যে তাকে কোনো একটা সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, এসএসকেএমে কি আরজি করে কি এনআরএসে, ওই হাসপাতালে ভালো কোন ডাক্তার আছে এটা খোঁজ নেওয়ার আগে আমরা খোঁজ নিই আমার কোনো রেফারেন্স আছে কি না, কারণ না না হলে চট করে সরকারি হাসপাতালে ভর্তি করা যায় না, ক্ষয়ে যায়।
জুতো শুকতলা হয়ে যায়, বেড পাওয়া যায় না।
সেইখানে শিশু মৃত্যুর রাজ্যে, যে রাজ্যে প্রতি মাসে কোনো না কোনো মেডিকেল কলেজে শিশু মৃত্যুর খবর আসে, সেখানে বাচ্চাদের বেডে একটা চোরকে শুইয়ে রাখা হলো কেন?
হ্যাঁ
তাকে তদন্ত থেকে যাতে আড়াল করা যায়। আমি একটা কথা, লাস্ট একটা কথা বলছি শুভ্র, আজকে তো এই বা কালকে রাত্রিবেলা কোর্ট নির্দেশ দেওয়ার পরে এই সুজয় ভদ্রকে নিয়ে গিয়ে ভয়েস টেস্ট করানো হলো, করে আবার এসকেএমে ফেরত দেওয়া হলো, কী হলো? মরে গেল না তো, বেঁচে আছে তো এখনো অবধি। তাহলে চার মাস ধরে পিজির যে ডাক্তারগুলো বলছিল ওর ভয়েস টেস্ট করতে নিয়ে গেলেই টুক করে মরে যাবে, তারা মিথ্যে কথা বলছিলেন একদিন ধরে। আমি বলছি তদন্তকে এরকমভাবে ব্যাহত করার জন্য এই ডাক্তার, হ্যাঁ পরিস্থিতি নেই, কিন্তু দেখা গেল দিব্যি পরিস্থিতি আছে, সেক্ষেত্রে এই মিথ্যে কথাটা বলার জন্য এই ডাক্তারদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে?
না, এই এই কথাটা বলেনি, ভয়েস টেস্ট দেওয়ার মতন পরিস্থিতিতে নেই, এইটা এইটা ছিল। হ্যাঁ, ওটা অতিশয়োক্তি হয়ে গেল। হ্যাঁ, কৃষাণু মিত্র, হ্যাঁ, এই দুর্নীতির সঙ্গে বহু যোগ্য প্রার্থীর বঞ্চনার অভিযোগ পর্যন্ত রয়েছে। আমরা অবশ্যই চাইব দুর্নীতির তল পর্যন্ত তদন্তকারীরা পৌঁছক এবং যারা মাথারা রয়েছে সেই অবধি পৌঁছতে পারে কিনা তদন্ত, সেদিকে নজর থাকবে এবং যারা বঞ্চনার শিকার হয়েছেন তাদের সেই বঞ্চনার অবসান যেন হয়। আলোচনা এই পর্যন্ত। ছোট্ট একটা বিরতির পর দেখুন সাতটায় বাংলা। চোখ রাখুন এবিপি আনন্দে।